ঢাকার ফার্মগেটে একটি পারমাণবিক বোমা পড়ল। বলাই বাহুল্য, ব্যস্ত শহরের চঞ্চলতা নিঃশেষ হয়ে যাবে মুহূর্তেই। বলা হয়ে থাকে, পারমাণবিক বোমার আঘাতে কোনো কিছু বুঝে ওঠার আগেই ভস্ম হয়ে যায় সবকিছু। ধরা যাক আপনি বিস্ফোরণ স্থল থেকে বেশ দূরে আছেন, কিন্তু তাতেও কি পারমাণবিক বোমার প্রভাব থেকে রক্ষা পাবেন? প্রশ্ন হচ্ছে, বিস্ফোরণের ঠিক কতটা দূরত্বে থাকলে আপনি নিরাপদ? উনিশশো পঁয়তাল্লিশ সালের হিরোশিমা নাগাসাকির ঘটনা আমরা সবাই জানি। ফ্যাটম্যান আর লিটল বয়ের আঘাতে জাপানের এই দুটি শহরে প্রাণ হারায় দুই লাখেরও বেশি নিরীহ মানুষ। যুগ বদলেছে, প্রযুক্তির উন্নয়ন এখন দ্রুত গতিতে বাড়ছে, সেই সাথে বাড়ছে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি। বিশ্বে এখন মজুদ পারমাণবিক অস্ত্রের সংখ্যা তেরো হাজারেরও বেশি। আধুনিক পারমাণবিক বোমাগুলো ফ্যাটম্যান বা লিটল বয়ের থেকেও ষাট গুণ বেশি শক্তিশালী। বর্তমানে এক গিগাটনের চেয়েও বেশি শক্তিশালী পারমাণবিক বোমা তৈরি হচ্ছে। ধরা যাক উত্তেজনাকর কোনো পরিস্থিতিতে কোথাও এক মেগাটনের পারমাণবিক বোমা বিস্ফোরিত হল। তৎক্ষণাৎ এক সেকেন্ডের আগেই তৈরি হবে বিশাল আগুনের বলয়, যার ব্যাসার্ধ হবে প্রায় দুই থেকে তিন কিলোমিটার। এর তাপমাত্রা হবে সূর্যের চেয়েও বেশি। এই বলয়ের মধ্যে থাকা সবকিছু প্লাজমা অবস্থায় চলে যাবে। কয়েক ন্যানোসেকেন্ডের মধ্যেই সবকিছু ছাইয়ে পরিণত হবে। একটা উত্তপ্ত কড়াইয়ের মধ্যে এক ফোঁটা পানি ফেললে যেমন সিজলের মতো শব্দ হয় আর তার পরপরই পানি উবে যায়, ঠিক তেমন। অর্থাৎ ফার্মগেট থেকে Tejgaon, Shahbag, Bangla motor, New Market, Khamarbari পর্যন্ত ভস্ম হয়ে যেতে সময় লাগবে এক সেকেন্ডেরও কম। এ তো গেল প্রথম ধাপ। পরবর্তী ধাপে ছড়িয়ে পড়ে তেজস্ক্রিয়তার বিশাল ঢেউ, যার ব্যাসার্ধ থাকবে তেরো থেকে পনেরো কিলোমিটার। এই স্থানে তাপমাত্রা এত বেশি থাকবে যে রাস্তায় চলতে থাকা মানুষ হঠাৎ দেখবে সে জ্বলছে। মোহাম্মদপুর, মিরপুর, খিলগাঁও, রামপুরা, মহাখালী, উত্তরা পর্যন্ত ছড়িয়ে পড়বে আগুন। অর্থাৎ এই সীমার মধ্যে অবস্থানরত মানুষের বেঁচে থাকার সম্ভাবনা নেই বললেই চলে। এরপর আসে তৃতীয় ধাপ। ভয়ঙ্কর ঝাঁকুনিতে কেঁপে উঠবে ঢাকা ও তার পার্শ্ববর্তী অঞ্চল। আগুনের বলয়টি এত বেশি চাপ তৈরি করবে যে শব্দের বেগের থেকেও দ্রুত গতির বাতাসে উড়ে যাবে শহর। বিশ কিলোমিটার পর্যন্ত ধসে পড়বে সব ভবন। ধরুন বিস্ফোরণের জায়গা থেকে বিশ কিলোমিটার দূরে কেউ জানালার পাশে দাঁড়িয়েছিল, হয়তো কিছু ঘটছে ভেবে ক্যামেরাটা বের করেছে মাত্র। ছবি তোলার বাটনে ক্লিক করার আগেই সব ধ্বংস হয়ে যাবে। দূরত্বের সাথে ঝাঁকুনি বা বিস্ফোরণের প্রভাব কমে আসলেও এই এলাকার মধ্যে থাকা তেল ও গ্যাসের পাম্পগুলো যেন আগুনে ঘি ঢালার মতো অবস্থা তৈরি করবে। এ সময় তৈরি হবে মাশরুমের মতো মেঘ, কার্বন কণায় ছেয়ে যাবে পুরো আকাশ। শুধু তাৎক্ষণিক মৃত্যু নয়, পারমাণবিক বোমা বিস্ফোরণ হতে পারে লক্ষ লক্ষ মানুষের মৃত্যুর কারণ। কেন? তেজস্ক্রিয়তা। বাতাসের গতি অনুযায়ী তেজস্ক্রিয় কণা ছড়াবে পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত। নরসিংদী, গাজীপুর, মুন্সীগঞ্জ, মানিকগঞ্জ, এমনকি ভারতের সীমান্তের কাছাকাছি অঞ্চল পর্যন্ত ফল আউট ছড়াতে পারে। এই এলাকায় কেউ বেঁচে থাকলেও তেজস্ক্রিয়তার প্রভাবজনিত নানা সমস্যা থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় থাকবে না।
ধরুন অলৌকিকভাবে এত কিছুর পরও বেঁচে আছেন আপনি। চোখ খুললেই মনে হবে নরকে পৌঁছে গেছেন। আপনার মতো আরও দু একজন যন্ত্রণায় কাতর মানুষকে হয়তো দেখতে পাবেন। তারা পানি, খাবার আর চিকিৎসা চাইছে, কিন্তু কিছুই পাওয়া যাবে না। কে বাঁচাতে আসবে তখন? আশেপাশের শহর বা পাশের দেশ থেকে সাহায্য আসবে কিভাবে? বিস্ফোরণে জাহাজ, বিমানবন্দর কিছুই তো অবশিষ্ট নেই, সব তো পুড়ে ছাই। মোবাইল নেটওয়ার্কও কাজ করবে না। আর কেউ যদি চেষ্টা করেও তেজস্ক্রিয়তার কারণে শহরে ঢোকা কঠিন হয়ে দাঁড়াবে। সাথে প্রাকৃতিক বিপর্যয় তো আছেই। কার্বন কণার তৈরি মেঘের জন্য সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে পারবে না। নেমে আসবে নিউক্লিয়ার উইন্টার। তাপ বায়ুমণ্ডলের উপরের স্তর পর্যন্ত আটকে থেকে একসময় ওজোন স্তরে প্রভাব ফেলবে। বৃষ্টি নামবে, কিন্তু সে বৃষ্টি হবে অ্যাসিড বৃষ্টি। শুধু ঢাকা না, পার্শ্ববর্তী এলাকাগুলোও ক্ষতিগ্রস্ত হবে। শস্য উৎপাদন প্রায় বন্ধ হয়ে যাবে, নেমে আসবে দুর্ভিক্ষ। এ তো গেল এক মেগাটন শক্তি সম্পন্ন পারমাণবিক বোমার কথা। আধুনিক বোমাগুলো এক গিগাটন পর্যন্ত শক্তি সম্পন্ন হতে পারে, যা একটা শহরকে কয়েক মিলি সেকেন্ডে ধ্বংস করার ক্ষমতা রাখে।